মহিলারা যে পুরুষদের থেকে কোনো অংশেই কম নন তা আরও একবার প্রমাণ হয়ে যায় এই দৃশ্য দেখলে পরে। রবিবার থেকে হরিশ্চন্দ্রপুরের মশালদহ হাসপাতাল মাঠে আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট শুরু হতে চলেছে। মশালদহ অঞ্চল জাতীয় কংগ্রেসের উদ্যোগে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের স্মৃতিতে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন বলে জানান উদ্যোক্তারা, যা ইতিমধ্যে মাঠ প্রস্তুতি চলছে। খেলায় অংশগ্রহণ করবেন আসাম, রাঁচি, নেপাল, পাটনা, উত্তরপ্রদেশ, কলকাতা, হাওড়া ও জলপাইগুড়ি। তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি দুটি করে ম্যাচ হবে। পঁচিশে ফেব্রুয়ারি সেমিফাইনাল ও ছাব্বিশে ফেব্রুয়ারি ফাইনাল খেলা রয়েছে। লড়কি হুঁ লড় শক্তি হুঁ, লড়কি হুঁ লড় শক্তি হুঁ, প্রিয়াঙ্কা গান্ধীর এই উক্তিকে সামনে রেখে মহিলারা যে পুরুষদের থেকে কোনো অংশেই কম নন তা সমাজকে অনুপ্রাণিত করতে এই খেলার আয়োজন বলে জানান খেলার এক উদ্যোক্তা জিয়াউর রহমান চৌধুরী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমি বরগেছি জেএস শিক্ষা মিশনের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। আমরা ছাত্রছাত্রীদের তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য এবং তাদের পরিকল্পনা সঠিকভাবে সঠিক পথ নির্ধারণ করে দেওয়ার জন্য, তাদের উৎসাহিত এবং উদ্দীপনা দেওয়ার জন্য এবং তারা যাতে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারে তার জন্য আমরা আজকে নিয়ে এসেছিলাম বর্ধমান থেকে আগত মোটিভেশনাল স্পিকার দৌলত উদ্দিন মল্লিক। সেই স্যার আমাদের ছাত্রছাত্রীদের তাদের এম, গোল বা অ্যাম্বিশনে পৌঁছানোর জন্য সাফল্য চূড়ান্ত লক্ষ্যে কিভাবে পৌঁছাবে সেই বার্তা খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। আশা করি ছাত্রছাত্রীরা সেই কথাগুলো ফলো করে তারা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে, এই আশা আমাদের মিশনের স্যার ম্যামদের। অবশেষে শেষের দিকে আমাদের দৌলতুদ্দিন মল্লিক সাহেব আমাদের টিচারদের নিয়েও কিভাবে ছাত্রছাত্রীদের পড়ানো যায়, তাদেরকে কিভাবে তাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট নেওয়া যায়, দুর্বল ছাত্রকে কিভাবে সেরার কাছাকাছি নিয়ে আসা যায়, সেই পড়ানোর কৌশল, পড়ানোর পদ্ধতি, ছাত্র ছাত্রীদের সঙ্গে টিচারদের একটা কমিউনিকেশন বা যোগাযোগ কি থাকা দরকার সেই সম্পর্কে টিচারদের নিয়েও একটা ট্রেনিং করেছেন। এর জন্য দৌলতুদ্দিন মল্লিক সাহেবকে আমাদের মিশনের কর্তৃপক্ষরা পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।